বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি mini kitchen এ রান্না করব মুরগির মেটো। তার জন্য এখানে আমি নিয়েছি লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, আর সঙ্গে কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি আর দুটো তেজপাতা। এখন এই মেটোগুলো কেটে নিতে হবে। আগে উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। এবার নিয়ে নিলাম একটা মাটির মালসা। মাটির মালসার ভেতরে সব মেটোগুলো তুলে নিলাম। এবার এক এক করে মেটোগুলো ছোটো ছোটো পিস করে নেব। মানে মেটোটা কাটতে একটু অসুবিধা হচ্ছিলো, ট্রেনের পরে রেখে ঠিক করে কাটা যাচ্ছিল না। আমার মেটোগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি মেটোগুলো ধুয়ে নেব। মেটেগুলো কেটে নেওয়ার আগেও অনেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো কেটে নেওয়ার পরে আরেকবার ভালো করে ধুয়ে নিলাম। এখন আমার মেটোগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি উনুনে জালটা ধরিয়ে দিলাম। উনুনে এপাশে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। কড়াইটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতন জিরে। জিরে দেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে দিলাম তেলের ভেতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটা বাদামি কালার আসছে। এখন কিন্তু আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা। তারপর সব মশলাগুলো আবার একটু নাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিলাম জিরে বাটা, তারপর দিলাম লঙ্কা বাটা। লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর সব মশলাগুলো কিছুক্ষণ ধরে কষাতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর মশলাটা আবার একটু নাড়িয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতন হলুদ। বন্ধুরা, তোমরা কে কে মাংসের মেটো খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। এবার দিয়ে দিলাম মশলার ভেতরে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি আগে লঙ্কা বাটা দিয়েছি, তার জন্য লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণে দিলাম। মশলাগুলো একটু ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু গরম জল। এবার মশলাগুলো আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেবো। মশলা যত ভালো কষানো হবে তত কিন্তু খেতে টেস্টি হবে। এবার মশলার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। কেটে রাখা টমেটো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। মশলার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা মেটোগুলো। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা এখনো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা দেখো হয়তো একটা 2-3 মিনিটের ভিডিও, কিন্তু ভিডিওটা করতে আমার অনেক টাইম লাগে। এখন কিন্তু আমার মেটো কষানো হয়ে গেছে। এবার মেটোর ভেতরে দিয়ে দিলাম জল। আমি কিন্তু রান্নাতে বেশিরভাগ গরম জলই ব্যবহার করি। মেটোতে জল দেওয়া হয়ে গেছে, এবার এটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে। দেখো মেটোর ঝোলটা অনেকটা কমে গেছে। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতাগুলো। পাতা দেওয়া হয়েছে, এবার খুন্তি দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এখন দেখো তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। এখন কিন্তু মেটোটা নামানোর সময় হয়ে গেছে। মেটোটা নামানোর আগে দিয়ে দিলাম মেটোর ভেতরে অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু মেটোটা নাড়াচাড়া করে দিলাম। এবার এই মেটোটা নামিয়ে বাটিতে ঢেলে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা আমার mini kitchen আর কি রান্না দেখতে চাও সেটাও জানাতে পারো। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।